তারেক রহমান, তারেক রহমান সাহেব অইলা জিয়াউর রহমান সাহেব এবং বেগম খালেদা জিয়ার ছেলে, বড় ছেলে। তাইন আমরার এখন নেতা। আমরা আশা কররাম আগামী দিনও আপনারা সমর্থন দিলে, ভোট দিলে, আমরা যদি সংসদো যাই, তাইলে আমরার নেতা তারেক রহমান সাহেব এই দেশর প্রধানমন্ত্রী অইবা, দেশরে নেতৃত্ব দিবা। তার নেতৃত্বে আমরার কর্মসূচি অইল শুকনার সময় পানির ব্যবস্থা করিয়া, সেচর ব্যবস্থা করিয়া এই সিলেট সদর উপজেলাত এবং সারা সিলেট জেলা, সিলেট বিভাগো এক ফসলি জমিরে দুই ফসলি করতাম, দুই ফসলি জমিরে আমরা তিন ফসলি করতাম, যাতে আমরার গ্রামীণ পরিবারগুন্তর ভিতরে সচ্ছলতা আয়। আমরার জিনিসপত্রর দাম অত বেশি, আমরা খাইয়া পিন্দিয়া বড়াইতাম পারি না, ঠিক না নি? ওটার লাগি তারেক রহমান সাহেবে পরিকল্পনা করছইন যে 60 লাখ পরিবাররে 60 লাখ ফ্যামিলি কার্ড দিবা। এই ফ্যামিলি কার্ড দিলে প্রত্যেকটা পরিবারে কম মূল্যে, সাশ্রয়ী মূল্যে চাউল এবং অন্যান্য খাদ্য সামগ্রী পাইব, যাতে আপনারা খাওয়ার খরচের মাঝে কিছুটা সাশ্রয় করতে পারেন, বাঁচাইতে পারেন। গেলে ডাক্তার সাহেব পাওয়া যায় না, তো এই কমিউনিটি ক্লিনিকও সার্বক্ষণিক যাতে ডাক্তার থাকে, ঔষধপত্র থাকে, ওটার লাগি ইগুন্তর সার্বক্ষণিক চালু রাখার ব্যবস্থা করবো আমরা। ইগুন্তর আওতা বাড়াইমু, যাতে আরো আরো রোগর লাগি আপনারা গিয়া চিকিৎসা পাইন। আর শহরের যেটা হসপিটাল আছে, এই হসপিটাল গুন্তর সাইজ আমরা বড় করবো, যাতে বেশি রোগীরে সেবা দেওয়া যায়। আমরার উসমানী মেডিকেল আছে জানি সিলেট, ইগুর ক্ষমতা অইল 500, রোগী থাকে 2500। তো লাগি ইগুর ক্ষমতা আমরা বাড়াইমু। আমরা এটার আওতা সম্প্রসারণ করব, যাতে মানুষের বেশি বেশি চিকিৎসার সুযোগ হয়। ও যে বইন, হ্যাঁ, আফসান সাহেব আসছে, আপনি দিয়ে দেন। Hello, hello.
ও যে বইনর পুরো বাচ্চা, এটা বয়স কত ওই বাচ্চার? বাচ্চার বয়স কত? 9 মাস। দেখউক্কা, এই বাচ্চার বিকাশর, পুষ্টির একটা নির্দিষ্ট বয়স আছে। এই বয়স পর্যন্ত এ যদি পুষ্টিকর খাবার না পায়, তাইলে তার স্বাভাবিক বিকাশ অইতো নায়, বুদ্ধি শুদ্ধি পরিণত অইতো নায়, স্বাভাবিকভাবে তার গ্রোথ অইতো নায়। শাহিন, আমার দেখতে ওটার লাগি আমরার শহর, গ্রাম, সব জায়গা আমরা শিশু যাতে পুষ্টি নিয়া বড় অইতো পারে, তার স্বাভাবিক বিকাশ হয়, ওটার লাগি আমরার নেতা তারেক রহমান সাহেবর কর্মসূচি আছে। আর আমরার এই বাচ্চাইন যেন স্কুলো পড়ার সুযোগ পায়। দেখইন, জিয়াউর রহমান সাহেব পয়লা যখন ক্ষমতাত আইন, তখন এই দেশো নিরক্ষর মানুষর সংখ্যা বেশি আছিল, চাইর ভাগর তিন ভাগ মানুষর স্বাক্ষর জ্ঞান আছিল না। তাইন তখন আইয়া বয়স্ক শিক্ষা চালু করছিলা, যাতে আমরার বয়স্ক মানুষ অকলে সাক্ষরতা শিখে। বেগম খালেদা জিয়া যখন পয়লা বার প্রধানমন্ত্রী অইছইন, তাইন ক্লাস 10 পর্যন্ত শিক্ষারে অবৈতনিক করছিলা, দশম শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ করি দিছিলা। দ্বিতীয়বার যখন তাইন প্রধানমন্ত্রী অইছইন, তখন আইয়া দেখলা যে এর পরেও আমরার মা বাপ অকলে বাচ্চাইন্তরে পাঠাইতা পারা না স্কুলো। তখন তাইন চালু করছিলা শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। মানে আপনারা আপনারার বাচ্চাইন্তরে যদি স্কুলো দেইন, তাইলে এর বিনিময়ে সরকারে আপনারারে প্রত্যেক মাসো একটা নির্দিষ্ট কেজি গম বা চাউল দিব আপনারার পরিবারের সাহায্যর লাগি সরকারিভাবে। দুঃখের বিষয়, হাসিনা আওয়ার পরে এই কর্মসূচি আর আগুয়াইছে না। আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাইলে ইনশাআল্লাহ শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি আবার চালু অইব, যাতে আপনারার বাচ্চাইন্তরে স্কুলো দিলে দুইভাবে আপনারা লাভবান অইন। এক, আপনারার বাচ্চাইন্তে লেখাপড়া করব, আর দুই, এর বিনিময়ে আপনারা আবার রাষ্ট্র থাকি কিছু সাহায্য পাইবা, সরকারিভাবে আপনারার কাছে কিছু আইব। তো আমরার পরিকল্পনা অইলো, মা বইন অকল, একটা অইলো আপনারার বাচ্চাইন্তর যাতে লেখাপড়া করতে পারে এটার ব্যবস্থা করা, এবং লেখাপড়ার লগে লগে যখন তারা matric intermediate pass করব, তখন একটা কারিগরি শিক্ষা লইয়া বারইব, যাতে একটা রোজগারি শিক্ষা তারার মাঝে থাকে, এটার একটা ব্যবস্থা করা। হয় কেউ ইলেকট্রিকর কাম শিখবো, না আরো নানা জাতের কাম আছে, একটা না একটা কাম শিখিয়া বারইবো যাতে তার একটা আয় রোজগারি একটা ব্যবস্থা হয়। 2 নাম্বার হইল, আমরা প্রত্যেকটা ধানি জমিরে এক ফসলিরে দুই ফসল, দুই ফসলিরে তিন ফসল করতাম চাই, যাতে আমরার গ্রামীণ পরিবারগুলোর মাঝে সমৃদ্ধি আয়। 3 নাম্বার হইল খাওয়ার, এখন জিনিসপত্রের দাম বেশি, বেশি না নি? আপনারা যাতে সাশ্রয়ী দামে খাওয়ারগুন পাইন, ওটার লাগি আমরা 60 লাখ পরিবাররে কম মূল্যে যেন আপনারার কাছে খাদ্যশস্য আয়, এটার ব্যবস্থা করতাম। আর প্রত্যেকটা পরিবারের কাছে হেলথ কার্ড থাকবো, যাতে আপনারা চিকিৎসা সেবা পাইতা পারেন ইনো অথবা শহরের হাসপাতালও। আর আমরার শ্রমজীবী ভাই অকলে, বহু ভাই অকলে, সবে নায়, কেউ কেউ সারাদিন কাম করইন, মাথার ঘাম পাও ফালাইন, এরপরে বাড়িত আওয়ার আগে তীর খেলিয়া পয়সাগুন নষ্ট করিয়া আইন। জানইননি, তীর সম্পর্কে জানইননি আপনারা? তীর মানে জুয়া। এরপরে যখন ঘরো আইন, বউয়াইন্তে কয় যে বাজারর পয়সা দেও, তখন তো পয়সা তো নাই, তীর খেলিয়া পয়সা নষ্ট করছে, দেইন কিল দুইটা। পরিবারও ঝগড়া বিবাদ হয়, ছাড়াছাড়ি পর্যন্ত হয়, ঠিক না নি? ইনশাল্লাহ আমরা যদি এই দেশ পরিচালনার দায়িত্ব পাই, এই তীরালা অকলর কোনো স্থান সিলেট থাকতো না ইনশাল্লাহ। আর সিলেটের বিভিন্ন জায়গা যে সমস্ত মাদকর আড্ডা আছে, যেটার কারণে আমরার ছোট ছোট বাচ্চাইন, ছোট ছোট ভাইয়াইন অকল মাদকর কবলো পড়ইন, এই মাদকর কোনো স্থান থাকতো না ইনশাল্লাহ সিলেট। তীরও থাকতো না, মাদকও থাকতো না। তো মা বইনাইন অকল, আপনারার গেছে ওটাও বক্তব্য যে আগামী দিন যদি আপনারা সমর্থন করইন, আপনারা দোয়া করইন, আপনারা সাহায্য করইন, আপনারা যদি বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানর দলর প্রতি আপনারার মায়া মমতা থাকে, ধানর শীষর প্রতি আপনারার টান থাকে, তাহলে আগামী দিন আমরারে সাহায্য করতা। আপনারার সাহায্যে আমরা এই দেশ পরিচালনার দায়িত্ব লইয়া আপনারার লাগি অউ যে কামগুনতর কথা কইলাম, অউ কামগুন করতাম পারি, যাতে আপনারার মুখো হাসি ফুটে, আপনারার মুখো হাসি ফুটানির কামগুন করতাম পারি। ওটার লাগিও আমরার এই প্রচেষ্টা। আপনারার দোয়া চাই, আপনারার সাহায্য চাই। আসসালামু আলাইকুম।
এখন আপনাদের সম্মুখে সভাপতির বক্তব্য নিয়ে আসার জন্য আমি অনুরোধ করলাম আমরা জেলা বিএনপির উপদেষ্টা, 8 নম্বর কান্দিগাঁও ইউনিয়ন বিএনপির সম্মানিত সভাপতি জননেতা জনাব আহমদ আলী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে মুখের মাঝে আইছেন, আপনারা সবাইকে ধন্যবাদ জানাইলাম। আর আগামীতে যদি আল্লাহ যদি বিএনপিরে
তারার মধ্যে কেউ কিছু কইতে চায় না।
আচ্ছা, হলো, আচ্ছা, হলো। আচ্ছা, আপনারার মাঝে কেউ কিছু কইতা নি, কেউ কইন দেখি হাত তুলা দেবো, স্যার, কেউ কইতা নি কিছু?
ও তো আছে, ও তো
কে কইতা? যে আপনার
আসসালামু আলাইকুম। আপনারার গেছে আমি চাইরাম, আমার বাড়ির রাস্তা নাই, আমি ফেকেদি যাই আই, আইলে দি বেশি রাস্তা আমারে দেইন না। বাড়িও, বাড়িও, বাড়িও দেখা যায়। গ্রামের নাম নলকট।
আচ্ছা, ঠিক আছে। ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলর গেছে আমার মা বোন, আমার পক্ষ তনে আপনারে আমি সালাম জানাইলাম, ধন্যবাদ দিলাম। আমার যে বক্তব্য আমি করছি না কোনোদিন, আজকে প্রথম বক্তব্য আমি রাখছি খন্দকার আব্দুল মুতল্লিব ভাইর গেছে। দুইটা তিনটা কথা আমি কইতাম। আমার যে বয়স 45 বয়স হইছে, আমি কিচ্ছু আমি সরকারি বাবদে কিচ্ছু পাইছি না। অখন আমি আপনারে কইতাম চাইরাম, সুযোগ পাইছি, যেরা সুযোগ দিছইন তারারেও আমার পক্ষ তনে, আমার মা বোন যেরা আদলা হইছইন, ধন্যবাদ জানাইছি। অখন আমার যে গ্রাম আছে, সরকারি মাল কেউ পায়, কেউ পায় না। তারা যদি পায় শান্তি মতে, আমিও খুশি, আমিও শান্তি পাইমু, আশা আছে।
তখন আগামী যে নির্বাচন একটা ধান শীষে ভোট দিতাম। ও আমার যে মহিলা মা বোন আছেন, তোলা হইছেন, তারা ইনশাল্লাহ দিব। আমরা আপনার সাথে আছি, আমরা সাথে আপনারা থাকতা ইনশাল্লাহ। ওখানটা আপনার কাছে আমরা চাওয়া, তারার পক্ষ থেকে আমার আপনার কাছে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবার কাছে ছোট বড় আপনারা যত মা বোন ভাই ভাতিজা চাচা সকল সবাই আছেন, বাপ চাচা সবার কাছে সালাম। সবার কাছে একটাও অনুরোধ, যত আইসইন সবার কাছে অনুরোধ, যে যে আইসইন আনছইন উদ্দেশ্য সবাই কি একমতে আসইন, একমতে ভোট দিবা, ওটাও আপনার কাছে চাইয়াম সুন্দর করে সহযোগিতা করতা। আগে আল্লাহ বাদে তোমরা। আর যদি ভোট দিয়া আর শেখ খালেদার ফুয়ারে তারেক রহমান রে পাশ করেন ইনশাআল্লাহ সবাই সাহায্য দেশ গাঁও গ্রাম ভাই ভাতিজা আছেন তারারে সহযোগিতা করতা। ওটাও আমরা আপনার কাছে চাইছি, এর কারণে আইছি। মানে আমরা রাস্তাঘাট নাই, কত বিধবা ভাতা পায় না, ওটা আমরা সবার অনুরোধ। গ্রাম আমার লামারগাঁও, লামাপাড়া। আসসালামু আলাইকুম, আপনার কাছে বিদায় নিলাম।
আসসালামু আলাইকুম। আপনার কাছে আমি একটা অনুরোধ চাইরা, সবাই গেছে মা বোনেরা সবাই আছেন, চাচা ভাই সবাই গেছে, আমরা একটা অনুরোধ চাইরা। গত বৃহস্পতিবার একটা দুর্ঘটনা ঘটিছে, সরুগাঁও একটা দুর্ঘটনা ঘটিছে, স্বামী বউরে মারিয়া নিয়া লটকাইয়া রাখিছে। এখন আদালতেও কোনো বিচার পাইছি না, গ্রামাঞ্চলেও কোনো বিচার এখন তো পাইছি না। আপনারা ওটা আমার দয়া করিয়া যে ভাই আইছেন তাই নামাজে যখন ওটা আমার সিদ্ধান্ত করিয়া দিবেন। আপনারা কাছে আমার সালাম ও দোয়া দিলাম।
আর কেউ কিছু কইবানি? আর কেউ কিছু কইবানি?
খালা, একটু তাও যাও, আপনি একটু তাও যাও।
আসসালামু আলাইকুম। আপনারার গেছে, বড়র গেছে সালাম, ছোটর গেছে দোয়া। আমার অনুরোধ আপনারার গেছে যে আমার একটা কল নাই, পানি মানষর কলতো নিয়া নিয়া খাইরাম, কষ্ট। আমার পরিবারও 14 জন মানুষ, আমরা দুইজন মানুষ, খুব কষ্ট করি চলরাম। কল, আমার গেরাম নলকট, চেয়ারম্যানর বাড়ি। আমরা সরকারি কোনো কিছু তো পাই না, আমরা পরর জাগা জমিন খেত কৃষ্টি করিয়া কষ্ট করি খাইরাম, আমরা তো কিচ্ছু পাই না। আমার দুই ছেলে, একটা ছেলে আগলা, আর এক ছেলের উপরে আমরা আটজন মানুষ। নাতিন সাহেব কর্তা, এক ছেলে তো কষ্ট, আমরাও চলতে কষ্ট। আসসালামু আলাইকুম। আমি আর কিছু বললাম না। আপনার ভুল ত্রুটি আপনারা মাফ করবেন।
কে কইতা আসলো?
হ্যালো, হ্যালো, আসসালামু আলাইকুম। ওই যে বাংলা নিয়ে। আমার একটা ডিপল নাই, আমি আশেপাশে থাকি পানি আনিয়া খাই, আমার একটা ডিপল গাড়িয়া দিত, আমি সোনাতুলা পূর্ব পাড়ার। দয়া করি পাস করলে আল্লাহ সুযোগ সুবিধা মতো সবর ভিতরে দয়া হামাইব, ইনশাআল্লাহ পাস। সোনাতুলা একটা ডিপল আমার নাই, আশেপাশে আনিয়া খাই, একটা ডিপল দিও আল্লাহ। মা বইন একলে হকলে ভোট দিয়া ধানর ছড়ারে জয় দর্শন করিয়া আল্লাহ পাস করাইলে আমরা একটা ডিপল দিবেন। আশা রাখি, সবাই ভালো থাকেন।
আচ্ছা, তোমার নলকূপের পানির ব্যবস্থা, নলকূপের পানির বিষয়ে কওয়ার লাগি তোমারে দিলাম, তুমি কইবা। আচ্ছা, মা বইন অকল, ওই যে গতদিন যে মারা গেছইন যেন কইলা, বৃহস্পতিবারে নি কইলা, গত বৃহস্পতিবারে। এই বিষয়ে আমরা নেতৃবৃন্দরে আমি কইয়া দিলাম, তারা জালালাবাদ থানার লগে আলাপ করবা। হ্যাঁ, আচ্ছা, গেল একটা। দ্বিতীয় হইল বিধবা ভাতা, দুস্থ ভাতা, এরকম দুইটা ভাতা সরকারে দেয়, বয়স্ক ভাতা এরকম সরকারে দেয়। এই সরকার পড়ার পরে, এই সরকার পড়ার পরে একটা সার্ভে করে দেখা গেছে, এর এক তৃতীয়াংশ প্রকৃত যারা দুস্থ বা বিধবা এরার গেছে আয়, আর দুই তৃতীয়াংশ বেহাত হয়ে যায়। তো আমরার ইনো দুইটা সমস্যা, একটা হইলো দেশটা তো গরিব, এই দেশ তো সৌদি আরবও নাই, আমেরিকাও নাই, সীমিত সম্পদ। তো সব বাংলাদেশের সব বিধবারে বা সব বয়স্ক মানুষরে ভাতা যে দেওয়া অর ইটা নায়, কিন্তু যতটুকু দেওয়া হয় ততটুকু ঠিক আতো পড়ছে না কতদিন ধরে। তো আমরা যদি রাষ্ট্রীয় দায়িত্ব যাই, তাইলে এটা থাকি দুর্নীতি দূর করমু, করিয়া প্রকৃত যারা হকদার ইনশাল্লাহ তারারে পৌঁছানির ব্যবস্থা করমু। আর এটার সংখ্যা বাড়ানির চেষ্টা করমু, যাতে আগে যত পাইতা তার থেকে বেশি মানুষে পায়। আচ্ছা, না, ডিপ টিউবওয়েল না, এটা হইলো ভাতা। আর তৃতীয় হইলো নলকট পানির কথা কইছেন আপনে, আপনে কে একজনে নলকট পানির কথা কইছেন, নলকটর পানির বিষয়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নলকটর পানির ব্যাপারটা হইলো যে নলকট একটা ট্রিটমেন্ট প্লান্টর আমরার বিন্নাউরিত, ওখান থাকি 300 পরিবাররে পানি দেওয়া হইব। পানি আমরার বাড়ি বাড়ি পৌঁছবো, টেন্ডার হয়ে গেছে, কিছুদিনের ভিতরে কন্ট্রাক্টরে কাজ ধরবা ইনশাআল্লাহ। আমরার নলকট গ্রামর অন্তত 300 পরিবারে একলগে পানি পাইবা, সবর ঘরে ঘরে পানি পৌঁছবো। আমরা খালি শুধু কারেন্টর বিলটা দিমু আর আমরার ঘরে ঘরে পৌঁছে দিবা সরকারে, টেন্ডার হইছে।
আচ্ছা, আর হইলো টিউবওয়েলের যে বিষয়টা কইছেন আপনারা, ডিপ টিউবওয়েল, ইনশাল্লাহ আমরা যদি এই দায়িত্ব পাই তাইলে এগুলোর সুরাহা হইব। রাস্তাঘাটও, রাস্তাঘাট এই সদর উপজেলাত 2001 থাকি 6 পর্যন্ত সর্বশেষ বিএনপি সরকারের পরে তেমন কোনো রাস্তাঘাট আর হইছে না। আগর যেটা রাস্তা আছিল, এটাও ভাঙ্গিয়া গেছে, এগুলোর কাম হইছে না। তো ইনশাল্লাহ আমরা দায়িত্ব পাইলে সদর উপজেলার যে রাস্তাগুন, রাস্তা কোনোটা অফুরন থাকতো না, প্রত্যেকটা পুরা হইব ইনশাল্লাহ। মা বইনাইন অকল, আপনারার আর সময় নেই না, আইজ সারাদিন আবহাওয়া খারাপ, আপনারা যার যার বাড়িত ফিরত যাইতা, আমরাও যাইতাম। আপনারার লাগি দোয়া থাকলো, আপনারাও আমরার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আজকে যারা এই জনসভাত অংশগ্রহণ করছেন, সবাইকে ধন্যবাদ জানিয়া আজকের এই মহিলা কর্মী সমাবেশের সমাপ্তি ঘোষণা করা হইল। আসসালামু আলাইকুম।
আপনারা যারা যেটা আছেন, দয়া করে ওনারা জাগাত বই যাউক্কা। মহিলা মা বোন যারা আছেন, আপনাদের প্রতি আমরা আহ্বান জানাই, আপনার একটা তোমার উপর ব্যবস্থা আছে, আপনারা জাগাত বউক্কা। আপনার স্বেচ্ছাসেবক দায়িত্ব আপনারা হাতে হাতে বুঝিয়ে দিব। আপনারা যারা আছেন, দয়া করে আপনারা নিজ স্থানে বই যাউক্কা।